Good morning, আমার ইউটিউব চ্যানেল মেকিং ডায়েরিজে তোমাদের সকলকে অভিনন্দন জানাই। আমি অনিন্দিতা। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। বাজে এখন সকাল নটা, আর বেরোলাম শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। যাচ্ছি হুগলি, চুঁচুড়াতে আমার শ্বশুরবাড়ি। বাবা মাও সঙ্গে যাচ্ছেন আমার। আর তোমাদের তো জানাই আছে চন্দননগরে জগদ্ধাত্রী পুজোর কথা, ব্যান্ডেল চার্চ, ইমামবাড়া। আমার চ্যানেলে অনেক নতুন নতুন ভিডিও কিন্তু আসতে চলেছে, তার জন্য সঙ্গে থাকতে হবে আমার চ্যানেলের পাশে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। এখন এলাম একটা ধাবাতে, সাঁই ধাবা, Delhi road এর ওপরেই। সকালবেলা যখন বেরোনো হয় কিছু সেরকম খাওয়া হয়নি, একটু চা খেয়েই বেরোনো হয়েছিল। আর রাস্তায় সাঁতরাগাছির ওখানে এত সিগনালে আটকাতে হলো, অনেকক্ষণ হয়ে গেল। চলো একটু ভেতরে যাওয়া যাক, একটু চা তো খাবোই, আর সাথে দেখি কি চা পাওয়া যায়।
আমরা এখন এলাম সাই ধাবা। এই যে দেখতে পাচ্ছ Delhi road, আর এই হলো সাই ধাবা। সকাল নটা থেকে হোটেলটা খোলে, রাত্রি বারোটা পর্যন্ত টানা চলছে হোটেল। আর এখানে সবজি ভাত পাবে তুমি পঞ্চাশ টাকা থালি, আর এক্সট্রা ভাত নিলে দশ টাকা, দশ টাকা হ্যাঁ। আর চা হচ্ছে বারো টাকা করে। এই হলো সাই ধাবা।
খুব খিদেও পেয়ে গেছে, আর নিলাম আমি এখানে আলুর পরোটা, একদম বেশ গরম। আর সবজিও পাওয়া যায়, সবজি আলাদা করে চার্জ আছে। আমার সবজি দরকার নেই, আমি শুধু আলুর পরোটাই খাবো, আর সাথে গরম গরম চা। এই তো দাদা চাটা দিয়ে গেলেন, শুনে নিন এনার মুখ থেকেই অল ডিটেলস।
আমি এখানে ছ সাত বছর কাজ করছি। এখানে তরকা, আলুর দম, চানা মশলা, পনির, চিকেন, মটন সবই হয়। তরকা এখানে ফেভারিট তরকা, ঠিক আছে?
আর একটু দামটা বলে দিই।
দামটা আমি বলছি, দাঁড়ান এক মিনিট একটু এ করো।
আচ্ছা ঠিক আছে।
এটা তরকার মধ্যে হবে ফেভারিট তরকা, স্পেশাল তরকা, চিকেন তরকা, মটন কিমা তরকা, আন্ডা তরকা, পনির ফনির দিয়ে সব থাকে। খুব কোয়ালিটি খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, আর এমনি হুম আচ্ছা
আচ্ছা, ডিম তরকা একশো চল্লিশ টাকা প্লেট, মটন কিমা তরকা তিনশো তিরিশ টাকা প্লেট, আচ্ছা চিকেন তরকা আড়াইশো টাকা প্লেট।
আচ্ছা আচ্ছা। আর মোটামুটি সকাল নটা থেকে এখানে।
সকাল নটা থেকে রাত বারোটা পর্যন্ত খাবার পাবে, এ টু জেড খাবার পাবে, ভাত, রুটি, পরোটা, রাইস সব পাবে।
আচ্ছা ব্যাস। আচ্ছা, আর এখানে সার্ভিসও খুব ভালো।
হ্যাঁ,
আপনারা যারা এখানে ট্রাভেল করবেন অবশ্যই কিন্তু সাই ধাবা ভিজিট করতে হবে।
আচ্ছা,
আর এই দাদাকে মনে রাখবেন। দাদা আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ।
আচ্ছা, প্রসেনজিৎ।
বাই কার হাওড়া থেকে মোটামুটি চুঁচুড়া পৌঁছতে সময় লাগে ওই এক ঘন্টা কুড়ি মিনিটের মতো, কিন্তু বললাম না এবারে সাঁতরাগাছির জ্যামে এতটাই আটকে গেছি যে টোটাল সময় লেগে গেল প্রায় আড়াই ঘন্টার কাছাকাছি। এখন বাজতে চললো প্রায় বারোটা, চন্দননগর ঢুকেই গেছি। ও আকাশটা দেখো কি সুন্দর লাগছে, নীল আকাশ আর সাদা তুলোর মতো মেঘগুলো ভেসে বেড়াচ্ছে।
তোমরা তো জানোই হুগলির মিষ্টির কিন্তু জুড়ি মেলা ভার। এত সুন্দর হুগলির মিষ্টির টেস্ট যে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, না খাইয়েও বোঝাতে পারবো না। এখানে বাবা পঞ্চানন মিষ্টির দোকান আছে, সুরুচি, সূর্য মোদক, ফেলু মোদক, খুব অসাধারণ মিষ্টির তার টেস্টই অন্যরকম। আমি তো মিষ্টি খেতে ভীষণ ভালোবাসি একদম ছোটোবেলা থেকে। আমার মতো তোমরা কে কে ভালোবাসো মিষ্টি খেতে? এখানে কত রকম মিষ্টির ভ্যারাইটি দেখেছো? আর সকালবেলা আবার ধোকলাও পাওয়া যায়, দই বড়া, ধোকলা, সিঙ্গারা, কচুরি, ভেজিটেবিল চপ সব কিছুই অ্যাভেলেবেল। সন্ধেবেলাও করে। গরমটাও তো খুব, ওরা আর গাড়ি থেকে নামলো না, রিও ভীষণ অস্থির করে তুলছে বেচারা। ওরা কি আর ভালো লাগে, সে আড়াই ঘন্টা ধরে বন্ধ কাঁচের মধ্যে বসে আছে। ও কখন ভাবছে আমি একটু দৌড়াদৌড়ি করবো, খেলবো, আর ওদিকে দাদু ঠাকুমাও খালি অপেক্ষা করছে। আর দাদু তো বারবার ফোন করছে, তোরা কোথায় আটকালি, কখন আসবি। চলো মিষ্টি নেওয়া হয়েও গেছে, এবার যাওয়া যাক। ফাইনালি এসে পৌঁছলাম বাড়িতে। ওনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলেন কখন আমরা আসবো, আর আমরাও ভাবছি কখন পৌঁছবো বাড়িতে। আর ভালো লাগছিল না। রিও দাদাইয়ের কোলে উঠে পড়েছে, এবার ও ঘরগুলো সব দেখবে যে ওর সব ফেলে আসা খেলনাগুলো ঠিক আছে কিনা। অনেক দিন পর দাদু ঠাকুমা খুব খুশি নাতিকে পেয়ে। এখন রিওর অনেক অনেক আদর।
আজকে রাস্তায় কি জ্যাম ছিল গো, ওই জন্য খুব দেরিও হয়ে গেল বাড়ি ফিরতে। সমানে ঘ্যান ঘ্যান করে যাচ্ছে। পুরোনো খেলাগুলো দেখতে পেয়েছে, এখন একটা বাজে, এখন খেলবেও। ওকে ঘুম পাড়িয়ে দিই, আমিও ফ্রেশ হয়ে গেছি।
সবাই খাওয়া দাওয়া করে যে যার মতো হাত পা ছড়িয়ে একটু রেস্ট নিচ্ছে, আর আমার এখন কোনো কাজ নেই। ভাবলাম ছাদে আসি, এসে তোমাদেরকে দেখাই বাড়ির পরিবেশটা। এইটা বাড়ির ব্যাক সাইড, যে মাঠটা দেখছো এটা হলো হসপিটাল কোয়ার্টারের মাঠ। আর তোমার যতদূর পর্যন্ত চোখ যাবে তুমি দেখতে পাবে এখানে শুধুই কিন্তু বাড়ি আর বাড়ি। এক একটা বাড়ি এত সুন্দর সুন্দর দেখতে, মানুষ আজও এখানে জমি কিনে বাড়ি করে। আর এটা হলো বাড়ির ফ্রন্ট সাইড, সামনে আবার একটা পুকুর আছে। এই পুকুরের চারিপাশে এখন একটু কনস্ট্রাকশনের কাজ চলছে। তার কারণ হলো এই যে দূরে দেখতে পাচ্ছ সাদা রঙের একটা বাড়ি, দেখতে পাচ্ছ ওই যে দূরে সাদা রঙের একটা বাড়ি, হ্যাঁ ওটা হলো অনুকূল ঠাকুরের আশ্রম। এবার অনুকূল ঠাকুরের আশ্রম হয় এখানে অনেক মানুষের আনাগোনা, আর এটা আশ্রমেরই জায়গা, তাই এখানে আশ্রমেরই কিছু কাজ চলছে। কি সুন্দর না বলো বাড়ির পরিবেশটা।
এখন বাজে সন্ধে ছটা, আর খানিকক্ষণ পরেই ওই অনুকূল ঠাকুরের আশ্রম দেখালাম, ওখানে প্রেয়ার হবে। আর এখানে বিকেলটা খুব সুন্দর, চারিদিকটা ফাঁকা তো, সামনে পুকুর, পেছনে অত বড় মাঠ, বেশ হাওয়া বাতাস, খুব ভালো। বাড়িটা খুব সুন্দর একটা পজিশনে। যদি ঈশান কোণে তো দেখছি মেঘ জমেছে, যদি বৃষ্টি হয় তাহলে আজকে মন্দ হবে না।
আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো।